আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের রেসিপি দেখাবো পটেটো ডোনার স্ন্যাকস।
স্বাগতম।
তো আমি প্রথমে একটি বল নিয়ে 2 কাপ ময়দা নিয়েছি, 1 টেবিল চামচ কালো জিরা, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে একটু একটু করে মেখে নিচ্ছি। মাখাবো আর মুঠো করে দেখব, যখন দেখব যে ঝুড়ি ঝুড়ি হয়ে গেছে তখন এই অবস্থায় বুঝবো যে মাখানো হয়ে গেছে। তো মাখানো হয়ে গেলে আমি একটু একটু করে পানি দিয়ে মেখে নিব। আমি এখানে একবারে পানি দিব না, সাধারণ রুটি পরাটার ডো যেমন হয় তার সাথে একটু শক্ত করে আমি ডোটা করে নিব। এই দেখুন আমার ডোটা প্রায় হয়ে গেছে। ডো তৈরি করে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব এবং এর মধ্যে আমি আলুর পুরটা রেডি করে নিব। এখানে সেদ্ধ করা আলু অবশ্যই নিব, ভালো করে মেশ করে নিতে হবে আলু, দলা দলা যেন না থাকে। মেশ করে নেওয়ার পরে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া কুচি, ভাজা জিরার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, চাট মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া 1 চামচ, লাল মরিচের গুঁড়া 1 চামচ দিয়ে ভালো করে মেখে নেব। মেশ করা হয়ে গেলে সুন্দর করে রেখে দিব। এরপরে ফিরে আসলাম 20 মিনিট পরে। এই দেখুন আমার ডোটা অনেকটাই সফট হয়েছে। আমি আরও একটু ভালো করে মথে নিব। এই দেখুন এখন হয়ে গেছে, পারফেক্টভাবে হয়ে গেছে। এখন রুটি বেলে নেব। সাধারণ যেভাবে রুটি বেলি এভাবেই রুটিটা বেলে নেব। রুটি বেলা হয়ে গেলে একটা নাইফের সাহায্যে চারপাশটা একটু কেটে দিব। চার কোনা হলে এর শেপটা সুন্দর আসবে, তাই আমি সুন্দর করে একটু কেটে দিলাম। এখানে রুটির সাইজটা অবশ্যই পাতলা করতে হবে, আমি দেখাতে ভুলে গেছি। এরপর আলুর পুরটা দিয়ে একটু চাপ দিয়ে রেখে নাইফের সাহায্যে দুই পাশে খোলা রেখে মাঝ বরাবর কেটে দিতে হবে।
তারপর আবারও চেপে চেপে রোল করে নেব। তারপরে ফাঁকা অংশের ভিতরে আর এক পাশে অংশ ঢুকিয়ে চেপে শেপ দিয়ে নেব। আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, দেখতেই পাচ্ছেন। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটি দেখালাম। এখন তেল একটু হালকা গরম করে, বেশি গরম তেলে দেওয়া যাবে না, হালকা একটু গরম করে পিঠাগুলো দিয়ে দিব। এখন এই দেখুন, আমার কালার প্রায় চলে আসছে, ভাজা হয়ে গেছে। এটা হচ্ছে পটেটো ডোনার স্ন্যাকস। চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।